হ্যালো, আমি মুনমুন চন্দ্র। আজকে আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আজকে দেখাবো বাটিক। তোমরা এত বাটিক চাইছিলে, বাটিকের ভিডিও দিয়েছিলাম, তো আজকেও কিন্তু ভীষণ সুন্দর সুন্দর বাটিকের কালেকশন নিয়ে চলে এসেছি। চলো দেখাতে স্টার্ট করব। আমারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, আমারটা যদি কেউ চাও নিতে পারো। আমার কালারটা যাচ্ছে একদম ডিপ নেভি ব্লু কালার, তার উপর থাকছে হোয়াইট দিয়ে এইভাবে বাটিকটা, ঠিক আছে। এটা আঁচলের পোর্শনটা, পুরো বডিটা কিন্তু এরকম ভাবেই যাবে, ব্লাউজ পিস রানিং এই থাকবে, ঠিক আছে। এগুলোর দাম থাকছে 3950। যার যেটা পছন্দ হচ্ছে একদম কিন্তু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার 9382334251। ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নিয়ে বুক করতে হবে। চলো কালার দেখাতে স্টার্ট করি। দেখো ফার্স্ট কালারটাই যাচ্ছে একদম ডার্ক কফি কালার, কফি কালারের সাথে যাচ্ছে। প্রত্যেকটাই বাটিক দেখো একদম আলাদা টাইপের কিন্তু করা হয়, যেটা ট্র্যাডিশনাল দেখানো হয় তার থেকে একটু আলাদা টাইপের ডিজাইন গুলো করা হয়েছে। দেখো এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচলের ডিজাইনটা দেখো প্রত্যেকটা, এগুলো কিন্তু হ্যান্ড বাটিক যাচ্ছে, একদম হ্যান্ড পেন্ট করে বাটিক গুলো করা হয়। এটা আঁচলের পোর্শনটা, এটা যাচ্ছে ফুল বডি পোর্শন। বডি ডিজাইনটা জাস্ট দেখো একদম ডার্ক কফি কালারে যাবে, এইভাবে থাকছে ডিজাইনটা, ডার্ক কফি কালার, ঠিক আছে। এইভাবে থাকছে ডিজাইনটা, পুরোটাই এরকম ভাবে যাবে। ব্লাউজ পিস রানিং এ যাবে, ব্লাউজ পিস থাকছে রানিং এ, দাম থাকছে 3950। প্রত্যেকটা এগুলো কিন্তু উইথ সিল্ক মার্ক থাকবে, একদম বিষ্ণুপুরি কাতানের ওপর হ্যান্ড বাটিক থাকছে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু একটু সবাই ঠিকঠাক করে মানে নাম্বারটা এ করবে, 9382, ঠিক আছে, 9382334251, এটাই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, মানে ওটা বুকিং নাম্বার, ওটাই কলিং নাম্বার, ঠিক আছে। তো কল করে বুকিং করা হয় না আমার, কিন্তু তোমাদেরকে বুকিং করার জন্য হোয়াটসঅ্যাপ করতে হবে। 9382334251, ওটা হচ্ছে তোমার নাম্বারটা কিন্তু দেওয়া থাকবে। তোমরা চাইলে যদি নাম্বার কিছু ভুল হয়ে যায়, কারণ এরকম নাম্বারটা আমার অনেক ভুল হচ্ছে, তোমরা নাম্বারটা না কপি করে পেস্ট করে নেবে, তাহলে নাম্বারটা ঠিকঠাক থাকবে। এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, এটা কিন্তু একদম জেড ব্ল্যাকে যাচ্ছে, আঁচল পোর্শনটা যাচ্ছে। প্রত্যেকটা এগুলো কিন্তু হ্যান্ড বাটিক থাকবে। ঝটপট করে দেখা মাত্র বুক করতে হবে, কারণ বুঝতেই পারছো আগের বার বাটিকের ভিডিওটা মানে প্রচুর ভাবে তোমরা পছন্দ করেছো, এত ভালো রেসপন্স পেয়েছি, ওই কারণে কিন্তু আবারও নিয়ে চলে আসা। এই যাচ্ছে ডিজাইন গুলো জাস্ট দেখো, যেটা নর্মাল ট্র্যাডিশনাল বাটিক ওগুলো তো দেখাই, তার সাথে কিন্তু এই টাইপের একটু আলাদা রকম ভাবে, মানে বাটিক পরবো অথচ একটু আলাদা রকম। এটা যাচ্ছে তোমার জেড ব্ল্যাকে, এটাও খুবই সুন্দর দেখতে। এটা যাচ্ছে ব্লাউজের পিসটা, দাম সেম থাকছে এটারও 3950। প্রত্যেকটাই থাকছে দাম 3950, তো উইথ সিল্ক মার্ক থাকবে, ঠিক আছে, উইথ সিল্ক মার্ক থাকবে। এগুলো সব বিষ্ণুপুরি কাতানের ওপর হ্যান্ড বাটিক থাকছে। ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নিয়ে তোমাদেরকে বুক করতে হবে।
আচ্ছা, এটা দেখো, এটার কালারটাও খুব সুন্দর। এটা একটু রাস্টি অরেঞ্জ টাইপের কালারটা, তার সাথে ক্র্যাক বাটিকে যাচ্ছে বাটিক। এটা যারা বাটিক পছন্দ করো, আমি বলবো জাস্ট বাটিকের ভিডিওগুলো একটু দেখো, প্রত্যেকটা বাটিক খুব সুন্দর। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, একদম ডার্ক কফি কালারে যাচ্ছে, হ্যান্ড বাটিকে যাচ্ছে প্রত্যেকটাই। এটা একটু রাস্টি অরেঞ্জ কালার, এইভাবে থাকছে বাটিকের ডিজাইনটা। প্রত্যেকটা কিন্তু এগুলো হ্যান্ড বাটিকে যাচ্ছে, বিষ্ণুপুরি কাতানের উপর থাকছে। এটা যাচ্ছে ব্লাউজের পিসটা, উইথ সিল্ক মার্ক থাকবে। যার যেটা পছন্দ হচ্ছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুক করো। নাম্বার কিন্তু গুলিয়ে ফেলো না, কারণ এখন নাম্বারটা প্রচুর মানে সবাই গুলিয়ে ফেলছো। আমার নাম্বার কিন্তু booking number 9382334251। চাইলে তোমার আমি যেখানে নাম্বারটা দেবো যখন ভিডিও পোস্ট করব, তোমরা ওখান থেকে না কপি করে পেস্ট করে নিও, তাহলে নাম্বারটা ঠিকঠাক থাকবে। দেখো এই কালারটাও খুব সুন্দর, মানে বাটিকে এই টাইপের এত রকম কালার কিন্তু সব সময় দেখতে পারবে না। এটা হচ্ছে মভিশ পিঙ্ক কালার, এটাও ভীষণ সুন্দর। আঁচলের ডিজাইনটা জাস্ট দেখো, এটা একদম দুর্গাপুজোর জন্য। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, দাম থাকছে সেম এগুলোর 3950। আজকেও কিছু একটু হাই রেঞ্জের বাটিকও দেখাবো, এগুলো 3950। এগুলো একদম স্টার্টিং রেঞ্জের যে বাটিকগুলো দেখাচ্ছি 3950। এই থাকছে ডিজাইনটা, ব্লাউজ পিস রানিং এ যাবে, ব্লাউজ পিস থাকছে রানিং এ, দাম থাকছে সেম 3950। প্রত্যেকটাই এগুলো কিন্তু উইথ সিল্ক মার্ক থাকবে, প্রত্যেকটাই যাবে উইথ সিল্ক মার্ক। বিষ্ণুপুরি কাতানের ওপর হ্যান্ড বাটিক থাকছে, বিষ্ণুপুরি কাতানের ওপর থাকছে হ্যান্ড বাটিক। কালারগুলো প্রত্যেকটাই খুব সুন্দর। এটা দেখো, এটা না একটু লাইট, কি বলবো, লাইট রাস্ট কালার বলতে পারো। এটা না অনেকটা এজ পর্যন্ত কালারটা পরাও যাবে। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচলগুলো প্রত্যেকটারই অনেকটা বড় করে আঁচলটা করা থাকে আর একদম পুরো হ্যান্ড পেন্টে যাচ্ছে, ঠিক আছে। এই যাচ্ছে কালারটা, এটা যাচ্ছে কালারটা, এটা যাচ্ছে পুরো শাড়ির কালারটা। কালারগুলো ঠিকঠাক আসছে। এই যাচ্ছে শাড়িটা, দাম থাকছে সেম এটারও 3950। প্রত্যেকটা তোমার হ্যান্ড বাটিক যাচ্ছে বিষ্ণুপুরি কাতানের ওপর, আর এগুলো সব কিন্তু উইথ সিল্ক মার্ক থাকবে, ঠিক আছে। যার যেটা পছন্দ হচ্ছে ঝটপট করে বুক করে ফেলো। এটাও একটা কফি কালারে যাচ্ছে, এটাও একদম dark coffee, dark coffee colour. এটা হচ্ছে তোমার এর আগের দিন দেখিয়েছিলাম হঠাৎ দেখা, যেটা অন্য কালারে দেখিয়েছিলাম, আজকে দেখো এটা কফি কালারের ওপর। ডিজাইন গুলো জাস্ট দেখো, হাতে আঁকা পেন্টিং গুলো দেখো, খুব সুন্দর, প্রতিটা বাটিক ভীষণ সুন্দর। এই যাচ্ছে শাড়িটা ডিপ কফি কালারে এইভাবে। এটা ওই মানে একটা, এগুলো কি বলতো, একটা থিম অনুযায়ী বাটিক গুলো পেন্টিংটা করা হয়েছে, ঠিক আছে। এটা তোমার ব্লাউজের পিসটা, দাম সেম থাকছে 3950। প্রত্যেকটা এগুলো উইথ সিল্ক মার্ক থাকবে। যার যেটা পছন্দ হচ্ছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুক করে ফেলো।
প্রতিটাই ভীষণ সুন্দর দেখতে। এই ডিজাইনটাও দেখো, এই ডিজাইনটা আগেও দেখিয়েছি, কালার হয়তো একটু আলাদা হতে পারে। এই ডিজাইনটাও দেখো অরেঞ্জ কালারের সাথে, এটাও জাস্ট দেখো ডিজাইনটা। এটা আঁচলের পোর্শনটা যাচ্ছে, এটা আঁচল বলতে এটা না পুরো হাফ পোর্শনটা এরকম ভাবে যাবে, আঁচল থেকে হাফ পোর্শন ক্র্যাক বাটিকে যাবে এরকম ভাবে। এটাও বেশ স্মার্ট দেখতে, বাটিগুলো প্রত্যেকটাই দেখতে ভীষণ স্মার্ট। আর বাকি হাফটা এরকম ভাবে পুরো প্লেন যাচ্ছে, দেখো প্লেন এই অরেঞ্জ কালার, এটা হচ্ছে রাস্টি অরেঞ্জ কালার, এইভাবে যাচ্ছে। ব্লাউজ পিসটা থাকছে এটা পুরো প্লেন যাবে, এটাও দেখতে ভীষণ সুন্দর লাগবে। এগুলো না পরলে বোঝা যায় না, এগুলো একটু আলাদা টাইপের ডিজাইন গুলো করা হয়েছে। দাম সেম থাকছে 3950। এগুলো সব উইথ সিল্ক মার্ক থাকবে। বিষ্ণুপুরি কাতানের ওপর থাকছে হ্যান্ড বাটিক। এটা দেখো ক্র্যাক বাটিকের ওপর থাকছে অফ হোয়াইটের সাথে, এটাও ভীষণ সুন্দর, অফ হোয়াইটের সাথে থাকছে ক্র্যাক বাটিকে। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, ব্লাউজ পিস যাচ্ছে এটা, এটা ওই গঙ্গা মাটি টাইপের যে কালারটা হয় ওই কালারটা। এই যাচ্ছে ব্লাউজের পিসটা, এটা যাচ্ছে বডির পোর্শনটা, ক্র্যাক বাটিকের ওপর মাল্টি কালার দিয়ে এইভাবে পেন্টিংটা যাচ্ছে। দাম সেম থাকছে 3950। এগুলো সব কিন্তু উইথ সিল্ক মার্ক থাকবে। যার যেটা পছন্দ হচ্ছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুক করো। আচ্ছা, একটা শুধু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে দেখাই, এটাও খুব স্মার্ট দেখতে। এটা যাচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে, শুধু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটাও খুব সুন্দর, এটা কর্নার টু কর্নার হয়ে গেছে, এটা যাচ্ছে এইভাবে কর্নার টু কর্নার হয়ে এই যাচ্ছে, এইভাবে কিন্তু কর্নার টু কর্নার হয়ে যাচ্ছে। অফ হোয়াইটের সাথে থাকছে ক্র্যাক বাটিকে, ব্লাউজ পিস কিন্তু ব্ল্যাকে যাবে। দাম সেম থাকছে এটারও 3950, 3950। এগুলো প্রত্যেকটা কিন্তু উইথ সিল্ক মার্ক থাকবে, প্রত্যেকটাই এগুলো উইথ সিল্ক মার্ক থাকছে। আচ্ছা, আর একটা কালার দেখাই, এই কালারটাও বেশ সুন্দর দেখতে। এটাও একদম লাইট কালার, লাইট একটা সি গ্রিন টাইপের কালার বলতে পারো, একদম লাইট কালার। তার উপর দেখো ব্ল্যাকের ওপর দিয়ে এইভাবে খুব সুন্দর করে বাটিকটা পেন্টিংটা করা আছে, আলপনা টাইপের যে বাটিকটা হয় ওটা করা আছে। এটা ট্র্যাডিশনাল যে বাটিক হয় পেন্টিং ওরকম ভাবেই কিন্তু করা আছে। এইভাবে যাচ্ছে শাড়িটা। ব্লাউজ পিস রানিং এ এই কালারটাতেই যাচ্ছে, ব্লাউজ পিসটা থাকছে এটা। প্রত্যেকটা উইথ সিল্ক মার্ক থাকবে। যার যেটা পছন্দ হচ্ছে ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নিয়ে বুক করো।
দাম থাকছে এগুলো 3950, 3950 থাকছে দাম। আরো একটা ওই টাইপের সরু তুলির বাটিক, এটাও দেখায়। এটা তোমার লাইট ইয়েলো কালার, ঠিক আছে? এটা কিন্তু একদম লাইট ইয়েলো, মানে এটাও কিন্তু অনেকটা এজ পর্যন্ত পরা যাবে, লাইট মাস্টার্ড ইয়েলো কালার বলতে পারো। তার সাথে মেরুন কালার, মেরুনে যাচ্ছে আঁচলের পোর্শনটা, এটা যাচ্ছে বডির পোর্শনটা, ব্লাউজ পিসটা থাকছে এটা, এই যাচ্ছে ব্লাউজের পিসটা। দাম সেম এটারও থাকছে 3950, প্রত্যেকটা উইথ সিল্ক মার্ক আছে। আচ্ছা, এরপর কিছু একটু বেশি রেঞ্জের গুলো দেখায়, ঠিক আছে? একটু বেশি রেঞ্জের যেগুলো দেখো, ফার্স্টে ব্ল্যাক দিয়েই স্টার্ট করছি। এগুলোর রেঞ্জটা একটু বেশি। এগুলো কি বলতো, যেগুলো আমরা কাঁথা স্টিচ করাই ওই থানের ওপর করা আছে, তারপর পেন্টিং অনুযায়ী কিন্তু শাড়ির কস্টিং তো হয়, এগুলো এই কারণেই এটার রেঞ্জটা একটু বেশি। এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, এটা না সি গ্রিন, লাইট সি গ্রিনের সাথে ব্ল্যাক দিয়ে থাকছে। এটা আঁচলের পোর্শনটা যাচ্ছে, এটা থাকছে বডিটা। আচ্ছা, এটা হাফ পোর্শনটা বোধহয় ব্ল্যাক দিয়ে, হ্যাঁ হাফটা পুরো ব্ল্যাক দিয়ে আছে, এইভাবে থাকছে ডিজাইনটা। বাকি হাফটা কিন্তু সি গ্রিনের সাথে এরকম ভাবে গেছে। এইসব শাড়িগুলো না না পরলে শাড়ির লুকটা ঠিক বোঝানো যায় না। এই যাচ্ছে ব্লাউজের পিসটা। এগুলোর দাম থাকছে 4450, এগুলোর দাম থাকছে 4450। এগুলো সব উইথ সিল্ক মার্ক আছে, প্রত্যেকটা কিন্তু উইথ সিল্ক মার্ক আছে, কারণ এগুলো সব পিওর বিষ্ণুপুরি কাতানের ওপর, ঠিক আছে? এগুলো কিন্তু পিওর বিষ্ণুপুরি কাতানের ওপর থাকছে হ্যান্ড বাটিক। দাম থাকছে তোমার ওটার 4450। যার যে রেঞ্জটাতে যে স্বচ্ছন্দ বোধ করবে সেই রেঞ্জেই তোমরা বুকিং করো, কারণ আমি কিন্তু একদম মানে প্রতিটাই কালার বলো ডিজাইন বলো সবেই ভালো থাকে। দেখো এটারও কালারটা দেখো, এটা তোমার কি বলবো একটু ওই ল্যাভেন্ডারের যে শেডটা হয় বা মব কালার বলতে পারো, মব কালার। এই যাচ্ছে তোমার আঁচলের পোর্শনটা ব্ল্যাকের সাথে যাচ্ছে, আর পুরো বডির পোর্শনটা যাচ্ছে এটা, ফুল বডি পোর্শন যাচ্ছে এটা। এটা ব্লাউজের পিসটা 4450, ঠিক আছে? এটার দাম থাকছে 4450। এগুলো সবই উইথ সিল্ক মার্ক থাকবে, সবই এগুলো উইথ সিল্ক মার্ক থাকবে, একদম বিষ্ণুপুরি কাতানের ওপর। এগুলো একদম তোমার ওই যেগুলোতে কাঁথা স্টিচ হয় একদম ওই কোয়ালিটির থানের ওপর এগুলো করানো, ওই কারণে দামটা বেশি। তার সাথে পেন্টিং এরও কস্টিং থাকে, সেই অনুযায়ী এগুলোর দামটা বেশি। আচ্ছা, একটা হোয়াইটের সাথে রেড দেখায়, হোয়াইটটা কিন্তু একটু অফ হোয়াইট টাইপের কালারটা, তার সাথে রেড, এই ডিজাইনটাও খুব সুন্দর। এটা জাস্ট দেখো, এটা মনে হচ্ছে পাটলি পাল্লুতে আছে, এটাও অপূর্ব দেখতে, এটাও জাস্ট অপূর্ব। মানে কেউ যদি অষ্টমীর অঞ্জলির জন্য ভাবো এটা, আচ্ছা এটা না হাফ হাফ আছে পুরো, পাটলি পাল্লু না, এটা আঁচলের পোর্শনটা, এটা জাস্ট অসাধারণ। এটা আঁচলটা, এটা যাবে চেস্ট পোর্শনটা। অষ্টমীর অঞ্জলির জন্য যদি কেউ ভাবো একদম এটা নিয়ে নিতে পারো। এই যাচ্ছে ব্লাউজ পিস ফুল রেডে যাবে, রেড কালারটা অসাধারণ, রেড কালারটা জাস্ট অসাধারণ। ব্লাউজ পিসটা এটা যাবে একদম ফুল রেডে, ঠিক আছে? যেহেতু এটা হোয়াইটে পড়বে, ব্লাউজটা একদম কন্ট্রাস্টে রেড দিয়ে থাকবে। এটারও দাম থাকছে 4450 with silk mark থাকছে, ঠিক আছে? 4450। কত টাইমটা হয়েছে? 4450 থাকছে দাম। আচ্ছা, এটা যাচ্ছে দেখো ইয়েলোর সাথে, এই ইয়েলোটাও খুব সুন্দর, এটা গোল্ডেন ইয়েলোতে যাচ্ছে, তার উপর ক্র্যাক বাটিক। ইয়েলোটা যাচ্ছে গোল্ডেন ইয়েলো। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, এটাও খুব সুন্দর দেখতে। আঁচল পোর্শনটা যাচ্ছে এটা সরু তুলির বাটিকে যাচ্ছে, ক্র্যাক, তার সাথে ক্র্যাক বাটিক। এই যাচ্ছে ব্লাউজ পিসটা কিন্তু চারকোল ব্ল্যাকে আছে, ঠিক আছে? ব্লাউজ পিসটা যাচ্ছে চারকোল ব্ল্যাক বা নস্যি টাইপের যে কালারটা হয় ওই কালারে। প্রত্যেকটা কিন্তু এগুলো উইথ সিল্ক মার্ক আছে। এটারও দাম 4450। দুরকম রেঞ্জের দেখালাম, যার যে রেঞ্জটাতে যে স্বচ্ছন্দ সেই অনুযায়ী তোমরা নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি একদম তোমাদেরকে সবকিছু ডিটেলসে বলে দিলাম, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারো। এটা দেখো, এটা যাচ্ছে বাটার কালার, এটাও খুব সুন্দর ডিজাইনটা, এটা ডিজাইনটাও দেখো, কালারটা যাচ্ছে বাটার কালার, বাটারের সাথে তোমার একদম ডার্ক কফি কালার। আঁচলটা দেখো, আঁচলের পেন্টিং গুলো জাস্ট দেখো, এটা যাচ্ছে আঁচলের পেন্টিংটা, এই যাচ্ছে আঁচলের পেন্টিং, কালারটা যাচ্ছে বাটার কালার, কালারটা যাচ্ছে বাটার কালার। এইভাবে থাকছে পুরো শাড়িটা। ব্লাউজ পিস রানিং এই যাবে, ব্লাউজ পিস রানিং এই যাবে, বর্ডার কিন্তু প্রত্যেকটা ব্লাউজ পিসেই থাকবে। দাম এটারও আছে 4450, with silk mark থাকছে, এগুলো সব উইথ সিল্ক মার্ক থাকবে। 4450 থাকছে দাম। এটাও দেখো, এই থানটার ওপরেও দেখেছো, এগুলোর ওপরে কাঁথাও করানো হয়, কিছু কিছু এইভাবে পেন্টিংও করানো হয়েছে। এটাও তোমার ওই একই রেঞ্জেই আছে, ঠিক আছে? এটাও তোমার ওই একই রেঞ্জেই আছে। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, এটা যাচ্ছে ব্লাউজের পিসটা। আচ্ছা, এটা থাকছে ব্লাউজের পিসটা, কালারটা যাচ্ছে তোমার ডিপ পেস্তা গ্রিন, ডিপ পেস্তা গ্রিনে যাচ্ছে ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে। আর এইভাবে যাচ্ছে বডির পোর্শনটা। এটাও 4450-তেই পাবে, 4450-তে পাবে প্রত্যেকটাই। এগুলো উইথ সিল্ক মার্ক থাকবে, প্রত্যেকটাই উইথ সিল্ক মার্ক থাকবে। চলো লাস্ট কালার দেখো, একদম এটা ওই সেম ওই থানের ওপরেই থাকছে, ওই কেটিয়া তসরের সাথে তোমার সিল্ক প্যানেল প্যানেল করে ডিজাইনটা থাকছে। এটারও কালারটা দেখো, একদম লাইট একটা, কি বলবো, পাউডার ব্লু টাইপের যে কালারটা হয় ওই কালার থাকছে। ব্লাউজ পিসটাও সেম কালার থাকছে, আঁচল ব্লাউজ পিস একদম সরু তুলির বাটিক করা আছে আঁচলটাতে, আর বডিতে যাচ্ছে প্যানেল প্যানেল করে ক্র্যাক বাটিক দিয়ে। এটারও দাম থাকছে 4450। এগুলো না একটু আলাদা টেস্টের বলতে পারো, একদমই আলাদা। চলো সব দেখানো কমপ্লিট। দাম থাকছে, যার যেটা পছন্দ হচ্ছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুক করো। নাম্বার হচ্ছে 9382334251। চলো টাটা।